সবাইকে জানাই শুভ উল্টো রথযাত্রা। তো এই উল্টো রথযাত্রা উপলক্ষে আমি চলে এসেছি পৃথিবী তথা ভারতের দ্বিতীয় প্রাচীনতম এবং পশ্চিমবঙ্গের সবথেকে প্রাচীনতম, যেটা কিনা মানে তোমার পুরী রথের পরে, সেটা হলো এই মাহেশের রথ। এই মাহেশের রথ এবার কিন্তু 629তম বর্ষে পদার্পণ করেছে। বুঝতে পারছো কত দিন হয়ে গেল। তো যাই হোক, তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে সেই মাহেশের রথযাত্রাটা দেখাবো এবং এখানে তোমরা কিভাবে আসবে এবং এছাড়া অন্য টাইমে মন্দির কখন খোলা থাকে, এই সমস্ত কিছু ডিটেলস আজকে কিন্তু আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো চলো ভিডিওটা এখানেই শুরু করি। তো তোমাদেরকে বলে দিই যে এই মাহেশের রথযাত্রা তোমরা কিভাবে আসবে আর আমি কিভাবে আসলাম। তোমাদেরকে এটা দুটোভাবে আসা যায়। একটা হলো যদি তোমরা হাওড়ার দিক থেকে আসো তাহলে তোমাদেরকে নামতে হবে শ্রীরামপুর স্টেশন, সেখান থেকে তোমরা টোটো বা অটো করে চলে আসবে। এমনি টাইমে 10 টাকা ভাড়া, এখন 15 টাকা ভাড়া নিচ্ছে। আর যদি তোমরা মানে শিয়ালদা লাইন ধরে আসো তাহলে তোমাদেরকে নামতে হবে টিটাগড় বা ব্যারাকপুর, সেখান থেকে তোমরা অটো বা টোটো ধরে তোমাদেরকে নামতে হবে হচ্ছে লক্ষ্মীঘাট। লক্ষ্মীঘাট থেকে তোমাদের খেয়া পার হলেই পড়বে কিন্তু এই তোমার মাহেশের রথ। তো দেখো এই লক্ষ্মীঘাট থেকে এইখান থেকে বেরালাম, বেরিয়ে এবার আমাদেরকে এদিকে যেতে হবে। এই যে এই দেখো রথ গেটটা দেখা যাচ্ছে, আমরা এদিকে যাব। এই হলো মূল মন্দিরের যে ভেতরের যে অংশটা, এই হলো দেখো এখানে একটা মঞ্চ টাইপের করা আছে না, মঞ্চ, এখানে সবাই বসে আছে দেখতে পাচ্ছ। আর এই যে হলো যে মূল যে মন্দিরটা, এই হলো মূল মন্দিরটা দেখতে পাচ্ছ এই যেখানে। আর এই ঠিক তার পাশেই কিন্তু রয়েছে আরো ছোটো ছোটো মন্দির কিন্তু এখানে রয়েছে। দেখো তার ঠিক পাশে এই ছোটো ছোটো মন্দির দেখতে পাচ্ছ এখানে রয়েছে। তো চলো আগে ছোটো ছোটো মন্দিরে তোমাদের আগে দর্শন করে নিয়ে আসি। মন্দিরের প্রথমেই রয়েছে দেখো বজরংবলী এবং তোমার একটা শিবলিঙ্গ রয়েছে এই যে জায়গাটা। তারপরে দেখো রামকৃষ্ণ পরমহংসদেব এই যে রয়েছে দেখো, এই যে রামকৃষ্ণ মাঝখানে রয়েছে, তারপরে এই যে সারদা মা রয়েছে, আর এখানে দেখো স্বামী বিবেকানন্দ রয়েছে। তারপরে রয়েছে দেখো নীল মাধব, এই যে জগন্নাথ, নীল জগন্নাথ, এই যে দেখো এটা নাকি বাংলাদেশ থেকে আনা হয়েছে। আর এই যে চৈতন্যদেব রয়েছে পাশে, এই যে দেখতে পাচ্ছ। আর একদম শেষে রয়েছে এই মন্দিরের প্রতিষ্ঠাতা এই যে ধ্রুবানন্দ ব্রহ্মচারী, এই যে তার মূর্তি এখানে স্থাপন করা আছে, এই যে দেখতে পাচ্ছ। মন্দিরে অন্য সময় এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়, দেখো বিবাহ, তারপরে তোমার উপনয়ন, অন্নপ্রাশন, পাকা দেখা, কনে দেখা, আশীর্বাদ, চুলদান, গাড়ি পুজো, এই সমস্ত কিছু কিন্তু এখানে হয়। দেখো কত টাকা করে নেয় সেটাও লেখা আছে, এবং মন্দির কখন কি খোলে দেখো এই সমস্ত কিছু ডিটেলস কিন্তু এখানে দেখো লেখা আছে। এই যে তো এই হলো দেখো মূল মন্দিরের যে গর্ভগৃহ, এই যে দেখো সিংহাসন দেখতে পাচ্ছ, এই যে এইখানে কিন্তু জগন্নাথ, বলরাম, সুভদ্রা থাকে। আজকে মাসির বাড়ি থেকে আজকের আসবে। দেখো উপরে দেখো কি সুন্দর একটা দেখো ঝাড় রয়েছে, আর এই হলো সিংহাসন, আজকেরই চলে আসবে মাসির বাড়ি থেকে। এই যে
মাহেশের এই রথযাত্রার পিছনে কিন্তু একটি বিশেষ কাহিনী আছে। সেটি হলো মাহেশের এই মন্দিরের প্রতিষ্ঠাতা শ্রী ধ্রুবানন্দ ব্রহ্মচারী চতুর্দশ শতকে পুরীতে তীর্থ ভ্রমণে যান এবং সেখানে তার ইচ্ছে হয় তিনি জগন্নাথ দেবকে নিজ হাতে ভোগ দেবেন, কিন্তু মন্দিরের কর্মকর্তারা তাকে এটি করতে বাধা দেন। এর ফলে তিনি পুরীর মন্দিরের বাইরে আমরণ অনশনে বসেন।
এর ঠিক 3 দিন পর জগন্নাথ দেব তাকে স্বপ্নাদেশ দেন এবং বলেন, আমি তোর হাতে ভোগ গ্রহণ করতে ইচ্ছুক, কিন্তু তুই এই মুহূর্তে তোর দেশে ফিরে যা। সেখানে শ্রীরামপুরে মাহেশ নামক একটি গ্রামে ভাগীরথী নদীর তীরে আমি তোকে একটা নিমকাঠ পাঠিয়ে দেবো এবং সেই নিমকাঠ দিয়েই তুই আমাকে প্রতিষ্ঠা করবি। এরপর শ্রী ধ্রুবানন্দ ব্রহ্মচারী তার দেশে ফিরে আসেন এবং সেখানে তিনি ভাগীরথী নদীর তীরে ধ্যানে বসেন।
এই হলো ওনাদের মাসির বাড়ি, সব ভোগ দিচ্ছে দেখো। এই যে এখানে দেখো ভোগ।
তারপর সেখানে ভাগীরথী নদীতে একটি নিমকাঠ ভেসে আসেন। এরপরে সেই নিমকাঠ দিয়েই তিনি জগন্নাথ দেবকে প্রতিষ্ঠাতা করেন।
তো এই হলো মাহেশের রথ, দেখতে পাচ্ছ। এবছর একটু দেরি হয়ে গেছে, আগের বছর জগন্নাথ বলরাম সুভদ্রাকে যখন তোলে তখন এসেছিলাম, এবছর একটু দেরি হয়ে গেছে। সোনা পরানোটাও দেখতে পেলাম না। এই যে দেখো প্রচুর ভিড়টা দেখো, শুধু এই দেখো, শুধু তোমাদেরকে ভিড়টা শুধু দেখাচ্ছি, দেখতে পাবে। দেখো এই দেখো এই দিকটায় দেখো, দেখো প্রচুর ভিড়। এই দেখো দেখতে পাচ্ছ পুরো রাস্তা জুড়ে দেখো ভিড় হয়েছে কিন্তু। এই যে আস্তে আস্তে দেখো এগিয়ে আসে এই যে সব রথ। তো এবার আমি চলে এসেছি হচ্ছে জগন্নাথ দেবের যে মাসির বাড়ি, সেই মাসির বাড়ি। এখানেও কিন্তু দেখো এই যে মেলা হচ্ছে, দেখতে পাচ্ছ। এখানেও বাচ্চাদের সব বসেছে, সব মেলা দেখো ছোট্ট করে দেখো বসেছে বাচ্চাদের। আর এই হলো জগন্নাথ দেবের মাসির বাড়ি। তো চলো তোমাদের মন্দিরের ভেতরটা দেখাচ্ছি দেখো। এই হলো জগন্নাথ দেবের দেখো মাসির বাড়ি। এই যে সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত এখানটায় ছিল জগন্নাথ বলরাম সুভদ্রা, আজকে চলে গেল। এই যে এই হলো ওনাদের মাসির বাড়ি, সব ভোগ দিচ্ছে দেখো। এই যে এখানে দেখো ভোগ দিচ্ছে, দেখতে পাচ্ছ। এই যে এখানে দেখো রাধা কৃষ্ণ দেখো এই জায়গাটায় রয়েছে। এই দেখো কি সুন্দর লাগে দেখো রাধা কৃষ্ণটাকে দেখাচ্ছি তোমাদেরকে।
তো তোমাদের দেখালাম মাহেশের যে রথযাত্রা পুরোটা তোমাদের দেখালাম। আর কারা কারা এই মাহেশের রথযাত্রা এসেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো। তো যাই হোক, কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, ততক্ষণের জন্য টাটা।